নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক দর্শক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছেন, অনেকে ফোন করে বলছেন যে দাদা আপনি সমগ্র বাগানে আপনি কি কি ধরনের ট্রিটমেন্ট করেন, কী কী ধরনের ওষুধ, কী কী ধরনের ভিটামিন, কী কী ধরনের ছত্রাকনাশক আপনারা ইউজ করেন, এই সমগ্র তথ্যটি যদি একটি ভিডিওর মাধ্যমে আপনি যদি আমাদের দিতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম। তো সেই সব দর্শক বন্ধুদের উদ্দেশ্যেই আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। তো বন্ধুরা, তার আগে আমাদের একটু মালটা বাগানের পরিস্থিতিটা দেখে নিন। দেখুন, মালটা বাগানে অজস্র ফল ধরে গেছে প্রত্যেকটা ব্রাঞ্চে। এই মাস থেকে আরও ভরপুর প্রচুর পরিমাণ ফুল আসবে। দেখুন, শুধু মালটার ফল প্রচুর পরিমাণ দাঁড়িয়ে গেছে এবং গাছের গ্রোথ খুব সুন্দর এবং কিছু পরিমাণ বড় মালটা অলরেডি ঝুলে গেছে। দেখুন, খুব বড় বড় মালটা। কিছুদিনের মধ্যে দেখবেন যে গাছে, প্রত্যেকটা গাছে পরিপূর্ণ ফুল চলে আসবে। শুধু এখানে নয়, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর পরিমাণ ফুল। এবং আমার সমগ্র ড্রাগন বাগানের একটু দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এটি আমার পুরনো বাগান, একটু দেরি করে ব্রাঞ্চগুলো এসছে। আর এটা হচ্ছে আমার সম্পূর্ণ নতুন বাগান। এই নতুন বাগানের ভিডিওটা আপনারা ইতিপূর্বেই দেখেছেন। দেখুন কি সুন্দর গ্রোথ এবং দেখুন বন্ধুরা, আমি বাগানে কি কি ধরনের ওষুধ ইউজ করি সেটিকে আমরা তিনটি ভাগে বিভক্ত করেছি। আর প্রথম ভাগ যেটা রাখবো সেটা হচ্ছে ছত্রাকনাশক একটি ভাগ, একটি হচ্ছে কীটনাশক, একটি হচ্ছে ভিটামিন এবং অনুখাদ্য নিয়ে, অনুখাদ্যের মধ্যে যে যে জিনিসগুলো পড়ে সেটা। তো আমরা ছত্রাকনাশকের মধ্যে আমরা যেটা ইউজ করি বেশি পরিমাণ সেটি হচ্ছে ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড। এটি দুর্দান্ত একটি ভালো মানের ছত্রাকনাশক, এটি ভালো কাজ করে, কন্টাক্ট ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা আমরা বিশেষ করে মালটা গাছ এবং ড্রাগন গাছের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ছত্রাকনাশক। এটি দামও কম, আমাদের এখানে 420 টাকা, আগে ছিল 350 টাকা, হঠাৎ করে এক লাভে 70 টাকা দাম বেড়ে গেছে। তো এটাই আপনারা পার লিটার জলে 4 গ্রাম করে ইউজ করবেন। এটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এটার পরে আমরা যে ফাঙ্গিসাইডটা রাখবো সেটা হচ্ছে কার্বনডাজিম 50%। এটি গাছকে ঘন সবুজ রাখে। এটার সবচেয়ে ভালো একটি জিনিস হচ্ছে যে এই কার্বনডাজিমের সাথে আপনারা যে কোনো ধরনের ভিটামিন, যে কোনো ধরনের অনুখাদ্য, যে কোনো ধরনের কীটনাশক ইউজ করতে পারেন, কিন্তু এই ব্লাইটক্সের সাথে সেই জিনিসটা আমাদের হয় না, করতে পারবেন না। এছাড়া আমরা, এটা তো হচ্ছে রাসায়নিক, আর আমরা আরেকটা ইউজ করি, সেটি হচ্ছে ট্যাবুকোনাজল এবং সালফার গ্রুপের যে ওষুধ, এটা আমরা খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। এটি ড্রাগন গাছের ক্ষেত্রে বা যে কোনো ধরনের শাকসবজি হোক না কেন বা যে কোনো ধরনের মালটা গাছ হোক না কেন, আপনারা এটা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে প্রতি লিটার জলে আপনারা ইউজ করবেন 3 থেকে 3.5 গ্রাম করে। আর এটার সাথে অবশ্যই যেটা দেবেন বিভিন্ন রকম অ্যান্টিফাঙ্গাল বা ব্যাকটেরিয়া ব্যাকটিন এগুলো দিতে পারেন বা মোক্সা দিতে পারেন। এগুলো খুব ভালো মানের কাজ করে এবং আপনার ছত্রাকনাশকের কার্যকারিতা দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি করে। আর আরেকটা আমরা ইউজ করি, সেটা হচ্ছে এই যে অ্যাভেঞ্জার গ্লো। এটা অ্যাভেঞ্জার গ্লোটাও ম্যানকোজেব, এর সাথে আর একটা অ্যাজিস্টোমাইটিন নামক একটি ছত্রাকনাশক আছে, খুবই ভালো কাজ করে। এটা আপনারা অবশ্যই দিতে পারেন এই ধরনের ছত্রাকনাশকগুলো। আর আরেকটা ছত্রাকনাশক আমি অবশ্যই বলবো, সেটি হচ্ছে আপনারা তো সবসময় গাছের উপরেই অ্যাপ্লাই করেন, গাছের নিচেও অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে টাইকোডার্মা ভেরিডিটি। সবসময় এটা দেখবেন যে ডেটটা দেখবেন, এটি গোড়ার যে নেমোটাইট, এই নেমোটাইটগুলো দূর করে। এছাড়া শিকড় পচা, গোড়া পচা এগুলো প্রতিরোধ করে। এবং এর সাথে অবশ্যই সিডোমোনাসটা অ্যাপ্লাই করবেন। সিডোমোনাস এবং টাইকোডার্মা ভেরিডিটি এই দুটো যদি একই সাথে ব্যবহার করেন তাহলে গাছ খুব সুন্দরভাবে এটি গ্রহণ করবে এবং গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। এছাড়া অতিরিক্ত যখন বাড়াবাড়ি হয়ে যাবে তখন আমাদের একটা জিনিস অবশ্যই অ্যাপ্লাই করা দরকার, এটা বিশেষ করে আমরা বর্ষাকালে ইউজ করি, সিনজেন্টা কোম্পানির স্কোর। এটি ফল পচা, বিশেষ করে যে ফলে অনেক সময় ছোপ ছোপ দাগ দেখা যায় এবং কচি কাণ্ডে বা কচি শাখা প্রশাখায় যে দাগ দেখা যায়, আপনাদের দেখাচ্ছি সে দাগটা কীরকম। তো বন্ধুরা, যেটা বলছিলাম, দেখুন এরকম ছোপ ছোপ দাগ পড়ে গিয়ে আপনাদের আক্রান্ত হয়ে যায়। এটা আমাদের রিসেন্টলি আক্রান্ত হয়েছে, আমরা একবার ইউজ করেছি। একবার ইউজ করার ফলে দেখুন এখানটা অলরেডি থেমে গেছে এবং গাছ উপরের দিকে সুন্দর পরিমাণ বেড়ে উঠছে। এটার জন্য আপনারা অবশ্যই অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির স্কোর, এটা হচ্ছে ডাইফিনাকোনাজল এর গ্রুপের ওষুধের নাম, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এরপর আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোকামাকড় মারার ওষুধ। পোকামাকড় মারার জন্য আপনাদের ড্রাগন গাছ হোক বা আপনারা মালটা গাছ হোক, কয়েকটি কমন পোকামাকড় এগুলো অ্যাটাক করে। কমন পোকামাকড়ের মধ্যে মালটা গাছে বিশেষ করে মাকড়, লাল মাকড়টা ধরে, তার জন্য আপনারা দিতে পারেন জুপিটার দিতে পারেন। এটা একদম অল ইন ওয়ান সব ধরনের কাজ করে। গুড়া পোকা, লেদা পোকা, আপনার জাপ পোকা বা চুষি পোকা যাই বলেন না কেন, এটা দুর্দান্ত কাজ করে। এর সাথে আপনারা একদম কম মানের কীটনাশক দিতে পারেন, সেটা হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ, সাইপারমেথ্রিন অথবা ক্লোরিপাইরিফস, এই ধরনের ওষুধগুলো আপনারা গাছে যদি খুব সুন্দরভাবে ব্যবহার করেন তাহলে গাছের যে পোকামাকড় এগুলো দূর হয়ে যাবে। আর লেদা পোকার জন্য আমি এটা বললাম। এছাড়া গুড়ি পোকার জন্য আরেকটা দিতে পারেন, সেটা হচ্ছে থাইমিথক্সাম, যেটা দিতে পারেন থাইমিথক্সাম বলে একটা ভালো ধরনের ওষুধ আছে, এটিও দিতে পারেন। এটি 10 গ্রাম পার ট্যাঙ্কিতে যদি দেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর এছাড়া আমরা আরও ইউজ করি, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিন। ভিটামিনের মধ্যে অনেকগুলো আছে। আমরা প্রথম যে ভিটামিনের নাম বলবো সেটা হচ্ছে ক্রেজি প্রো। এটা হচ্ছে ফলভিক অ্যাসিড থেকে শুরু করে অ্যামাইনো অ্যাসিড এবং সিউইড, এগুলো প্রচুর পরিমাণে থাকে। এটি বিশেষ করে ফলের সময় প্রচুর পরিমাণে কাজে লাগে। এছাড়া আপনারা দিতে পারেন খাজানা, এটা হচ্ছে অর্গানিক লিকুইড প্ল্যান্ট গ্রোথ একটি জিনিস। এটা হচ্ছে আপনারা দিতে পারেন। এটা হচ্ছে পার লিটার জলে হচ্ছে 1.5 ml করে। আর এছাড়া দিতে পারেন কি ভিংরোল, ভিংরোলটা খুব ভালো কাজ করে, ভিংরোল দিতে পারেন। আর এছাড়া আমাদের যে হিউমিক অ্যাসিড, এছাড়া আপনারা দিতে পারেন হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড, এটি একটি নির্দিষ্ট পরিমাণে পাওয়া যায়। এগুলো আপনাদের গাছে যদি ইউজ করা যায় গাছ ঘন সবুজ থাকবে, কালো থাকবে এবং গাছের ফুল ফলের পরিমাণ দুটোই বৃদ্ধি পাবে। তো আপনারা এই যে হিউমিসল নামক যেটা আছে প্লান্ট হেলথ, এটা 500 ml, এটা আপনারা 40 ml করে পার ট্যাঙ্কিতে দিয়ে দেবেন। আর আমরা আরেকটা যেটা ইউজ করি সেটা হচ্ছে নভোজাইম। এটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছের শিকড় সঠিক পরিমাণে বৃদ্ধির জন্য এই নভোজাইমটা খুবই ভালো কাজ করে। আপনারা নভোজাইমটা দিতে পারেন, এটি ফাঙ্গিসাইডের সাথে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য এগুলো আমরা গাছের ক্ষেত্রে দিয়ে থাকি। সেটি হচ্ছে ট্রাসকো 5, এছাড়া মোবিম। এই ট্রাসকো 5-এর মধ্যে যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো যেগুলো থাকার দরকার সেগুলো প্রত্যেকটাই থাকে। এটি আপনারা যে কোনো ভিটামিনের সাথে ইউজ করতে পারেন। আর আপনারা যদি বলেন ফাঙ্গিসাইডের সাথে ইউজ করবেন, সেক্ষেত্রে কার্বনডাজিম গ্রুপের যে ওষুধ আছে সেই গ্রুপের সাথে আপনারা দিতে পারেন। এটি একটি ভালোই এবং শক্তিমানের, এটা 30 ml করে পার ট্যাঙ্কিতে দেবেন। এছাড়া আরেকটা ওষুধ না, এটা হচ্ছে মিরাকুলান, যেটা টাইকন্টানলের একটি উপাদান। এটি প্রতি মাসে অন্ততপক্ষে একবার করে গাছের ক্ষেত্রে এটি অ্যাপ্লাই করবেন। এটি যেদিন অ্যাপ্লাই করবেন তার পরের দিনে দেখবেন গাছ সবুজ সতেজ এবং ঝরঝরে হয়ে গেছে। এটি আবার বেশি পরিমাণে ইউজ করা ভালো না, আপনারা মাসে অন্ততপক্ষে একবার ইউজ করবেন, দুবার ইউজ করতে পারেন বড়জোর। আর অবশ্যই আপনারা আরেকটা যে জিনিসটা ইউজ করবেন সেটা লিকুইড সার, এনপিকে বা এমওপি, এনপিকে 19-19 বা এমওপি, এনপিকে এগুলো ইউজ করতে পারেন।
আর সর্বোপরি এই সার তো দেবেনই, তার সাথে যে জিনিসটা অবশ্যই করা দরকার, নিয়মিত আপনারা বাগান পর্যবেক্ষণ করবেন। নিয়মিত বাগান পর্যবেক্ষণ করলে আপনি গাছের নিজে নিজে ডাক্তার হয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন যে গাছে কি কি দরকার, কোন কোন ধরনের খাওয়ার দরকার বা এই গাছে কখন জল দরকার। এই জিনিসটা আপনি যেদিনে বুঝতে পারবেন সেদিনে বুঝতে পারবেন যে আপনার গাছগুলো ভালো থাকবে। তো বন্ধুরা, আমি বাগানে এই ধরনের প্রোডাক্ট ইউজ করি, আরও কিছু কিছু প্রোডাক্ট ইউজ করি, সেগুলো হয়তো সবটা বলা হলো না, অন্যান্য ভিডিওতে আমি বলবো। আর আরেকটা অবশ্যই চেষ্টা করবেন যে আপনার বাগানটা ক্লিয়ার রাখার জন্য, আগাছা মুক্ত রাখার জন্য। যত পরিমাণ আগাছা মুক্ত রাখবেন আপনার গাছ ঠিক তত পরিমাণ ভালো থাকবে এবং রোগমুক্ত থাকবে। এই ধরনের কুশিগুলো ভেঙে দেবেন। দেখুন মালটা গাছে আমাদের অলরেডি খুব সুন্দর মালটা এখানে ধরে আছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।